এনসিপির নেতারা যারা, হ্যাঁ, 2 টাকা দিয়ে ডাইল দিয়ে ভাত খাইতে পারতো না, সূর্য সেন হলে, মহসিন হলে, তারা এখন ১৫০০ কোটি টাকা আনে। ১৫০০ কোটি টাকা যারা আনে, ওইসব বড় বড়, এখন আবার দেখি আবার তারা টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে, অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে। বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে যারা শেখ হাসিনাকে টাকা দিত অথবা শেখ হাসিনার নামে বাংলাদেশকে লুট করত। সেই যে ১৫ বছরের শাসন, সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার, কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে। সেই বিচারটা জুতার বাড়ি দেওয়া, গালে জুতার বাড়ি দেওয়া না, তার বাড়ি পুরায় দেওয়া না, বুলডোজার চালানো না, অথবা সে অন্যায় করছে তার বউরে এনে জেলখানায় ঢুকায় রেখে ৫ বার বেল পাইলে আরো ৫টা কেস দিয়ে দেওয়া না, সোনার দেখানো না। আমি আজকে এখানে বসছি একটা মাত্র কারণে, এই জিনিসগুলো হচ্ছে। এটা কিন্তু জোয়ার ভাটার দেশ। আমি সব সময় বলি, আমি আর চাই না এই দেশে সব হোক। আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পরে আবার আমার গালে কেউ জুতার বাড়ি দেখ, অথবা আমি জেলখানায় পড়ে থাকি, ৩ বার বেল পাইলে পরে আবার আপিল করে ৭টা কেস আমার নামে দেখো, এটা আমি চাই না। কারণ আমার বয়স হয়েছে ৭৮। এই ৩রা অক্টোবর আমার বয়স হবে ৭৮ বছর। আমি আপনাকে বলি, মুক্তিযুদ্ধ করেছিলাম, কত সুন্দর স্বপ্ন দেখেছিলাম, কত সুন্দর গ্রামের স্বপ্ন দেখেছিলাম, সুন্দর গ্রাম হবে, ছবির মতো দেশ হবে, আইনের মাধ্যমে দেশ চলবে, গণতন্ত্র হবে, গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে, গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে, এই দেশ একটা ধর্মনিরপেক্ষ দেশ হবে। যে ধর্মনিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি, যারা আজকে আমাকে বকাবকি করেন, আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের প্রত্যেকটি সূরায় বলেছে, প্রত্যেক জায়গাতে আমি চ্যালেঞ্জ করলাম, বলছে আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুর মালিক। সবকিছুর মালিক যদি আল্লাহ হয়ে থাকে, আমার আল্লাহ কোরআনে যদি বলে আমি হলাম সবকিছুর মালিক, তাইলে সেই আল্লাহ আমারও মালিক, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবারই মালিক, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক গরু পশু সবার মালিক, গাছপালা সবার মালিক। কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না, আমি কেন ডিফারেন্স করব? আমি চাই ধর্মনিরপেক্ষতার মাধ্যমে, ওই যে আমি সবসময় কথা বলি, মানুষ বলে ফজলুর রহমান পুরাণ কথা বলে, পুরাণ কথাই তো সত্য কথা। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয়, কারো রক্ত সাদা না, সাদা মানুষের রক্ত সাদা না, কালো মানুষের রক্ত সাদা না, বাদামি মানুষের রক্ত বাদামি না, সবার রক্ত লাল। কাজে আমি তো চাই মানুষের দেশ হোক, মানুষের পৃথিবী হোক, মানুষের সমাজ হোক। আজকে যা চলছে আমি দেখলাম না শুধু এটা কি হলো, ওই রবি ঠাকুরের বই রাখা যাবে না, কবি নজরুল ইসলাম, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, সে ইসলাম বিরোধী এতদিন পরে আবার বলা হচ্ছে। বই ফালাই দিতেছে লাইব্রেরি থেকে, ৫ লক্ষ টাকার বই নিয়ে গেছে। আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাদপুরের সেই বাড়ি, যে বাড়িতে বৈশাখ কবিতা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর। হায় হায় রে, অসভ্য ইতরের দল, হ্যাঁ অমানুষ পশুর দল, যে বাড়িতে বৈশাখ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম দিয়া বিচার করে নাই, বরং মুসলমান কৃষক ছিল সবচেয়ে দরিদ্র, তাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করছে। তাদেরকে সাহায্য করার জন্য পূর্ব বাংলায় প্রথম ব্যাংক স্থাপন করছে নওগাঁ এবং সিরাজগঞ্জে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি হিন্দুও ছিল না ধর্মবিশ্বাসে, ধর্মবিশ্বাসে যিনি ছিলেন ব্রাহ্মণ, যিনি একেশ্বরবাদে বিশ্বাস করতেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর। যে রবীন্দ্রনাথ ঠাকুর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। যতদিন চন্দ্র সূর্য উঠবে, যতদিন বাংলার বাঙালি জাতি থাকবে, একজন সাহিত্যিক নিয়ে যদি প্রথম এবং প্রধান গৌরব পৃথিবীতে করতে হয়, নোবেল লরিয়েট সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামে আমাদের পরিচয় হবে, গৌরব করতে হবে। তার বাড়িটা ভাঙ্গিয়া দেয়, আগুন দিয়া পুরায় দেয়, একটা হাসিও দেয় না, একটা কাশিও দেয় না সরকার। মুক্তিযোদ্ধার গালে জুতার বাড়ি দেয়। আমি বুঝি না, আমি বুঝি না আল্লাহ কি এদেরকে চিরদিন কি ক্ষমতা রাখবে কিনা, চিরদিন ক্ষমতা রাখবে কিনা। কিন্তু আমি জানি এইভাবে চললে পরে ইউনূস সাহেব যা করে করুক, স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেবরা যা করে করুক, ওই মন্ত্রী সবার লোকেরা হাসি দেখ, কিন্তু আমার দল bnp এটা প্রতিবাদ সিরিয়াসলি করতে হবে। এমনকি আমার দলের ভিতরে যদি এই ধরনের অপরাধ চলতে থাকে, আমি বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান সাহেব এবং আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সঠিক একটা বিচার করবেন। তা না হলে কিন্তু দলের মুখে কালি পড়বে, এবং সেই কালি পড়লে কিন্তু এর থেকে আমিও বিযুক্ত হব না। আমি চাই না আমার দলের ব্যাপারে মানুষের কাছে বা পৃথিবীর কাছে ভুল বার্তা যাক। কাজে আমি এই কারণেই আজকে এখানে বসছি। আরেকটা বলি আপনাকে,
বিএনপির মুখে কালি পড়া কি বাকি আছে? বিএনপির মুখে কালি পড়া কি বাকি আছে?
বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন, আমি তো বলবো না, আমি বলবো না। আমি আরেকটা কথা আপনাকে বলি, একটা মামলা হয়েছে, একজন মহান নেতা কিছুদিন আগে গাজীপুর গেছিল, কোন দলের সেটাও বলবো না, বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানি না। উনি যাওয়ার পর উনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল। আমি যদি কথা আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে, কারণ আমি লয়ার, আমার কাছে কেসগুলো আসে, সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে 100 মানুষের নামে এবং 1000 থেকে 1200 মানুষের নামে বেনামে, যে 100 মানুষ আমাকে আক্রমণ করছে, আরো তাদের এরা এরা আরো বেনামে 1000-1200 লোক ছিল, তাহলে সর্বমোট 1300। সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল পাইবে না এই সরকার ক্ষমতায় থাকতে, যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিচ্ছ। কারণ যেই নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা 75 বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়, গেছে, ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ, সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছো, কাজেই তোমরা বেরোতে পারবে না, সব জেলে যাবে। জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায়। কি প্রস্তাব? তুমি তো এফআইআর এর আসামি তোমাকে করা হয়নি, তোমাকে যেহেতু পুলিশ ধরছে, আমাদেরকে দিবা 5 লাখ টাকা আর পুলিশকে দিবা 5 লাখ টাকা। এই 10 লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই, বাদী গিয়া বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই। আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা। আর কালকে এসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বইলা গেছে, যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে, ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে, একটা বেঞ্চ থেকে দিয়া দিল। কি কারণে দিল আমি জানলাম না, দিয়া দিল বেল এবং সে তারা বাইরে গেছে গা। কাজে আমার কাছে এসে বলতেছি, আমাদেরকে আপনি বের করে দিবেন, নাহলে 25 লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বের করে দিতাম। আর একটা মামলা চাঁদাবাজি বলেন আর একটা মামলা দুর্বৃত্তায়ন বলেন, সেই কারণে ওখান থেকে 50 থেকে 100 কোটি টাকার খেলা হচ্ছে যে এই মামলার থেকে 50 থেকে 100 কোটি টাকা তারা নিয়ে আসবে। এই যদি দেশ হয়, এই দেশটা শেষ হয়ে যাক, এই দেশ চাই না। প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা, লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে, অথচ সেই মানুষগুলো দোষী না। কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী, অনেক মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হয় নাই। জিজ্ঞাসা করলাম কেন, বললো এইটার পিছনে ভিন্ন কারণ আছে, এবং সেই ভিন্ন কারণের তা হইল অর্থনীতি। কাজে আমি আপনাকে বলি, দেশ এইবার একটা হইলো কোন রিয়েল মামলা মোকদ্দমা হচ্ছে না, হইলে পরে চান্দাবাজি হচ্ছে। দুই হইল আইনে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে। তিন হইল পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করার সাহস পাচ্ছে না, মব নামধারী কিছু কোন সময় কি জনতা, তৌহিদি জনতার নামে, অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে। আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে, এটা আমার দুর্ভাগ্য, তারা গিয়া ধইরা দিয়া দেয় মানুষে, জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা। এই যে কালচারটা শুরু হয়েছে, political culture must be Abolish this type of political culture must be abolished forever from this country. নাহলে দেশে কোনো পলিটিক্স থাকবে না। আজকে যারা জুতার মালা পরাইতেছেন, আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম, তাদেরও কিন্তু গলা আছে, জুতাও কিন্তু বাংলাদেশে আছে। জুতা কিন্তু সেরা জুতা কিন্তু চলে যাবে না বাংলাদেশ থেকে। আর যারা আজকে নেতৃত্ব করতেছেন তারা গলাগুলো কিন্তু যাবে না।
তো আমাদের ওয়াকারুজ্জামানের।
আমি তাদেরকে বলি, বিরোধী দল বলে তার বাড়িটা ঘুরে দিয়েছেন, তার বাচ্চারা এখন বস্তিতে থাকে। আপনারা কিন্তু একটা বাড়ি আছে, আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। This time may come, যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে।